মসজিদের ভিতরে মোবাইলে উচ্চ স্বরে কথা বলা জায়েজ আছে কিনা জানতে চাই। না, এটা জায়েজ না, এটা চরম বেয়াদবি এবং সুএ আদাব। হক্কানি পীর হলে তার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে? খুব ভালো কথা কইছেন। আল কাউলুল জামিল কিতাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেছেন, হক্কানি পীরের প্রথম শর্ত বাহ্যিক যে এলেম লাগবে, তাকে মেশকাত শরীফ পর্যন্ত পড়া থাকতে হবে, পুরা তফসির জালালাইন পুরা পড়া থাকতে হবে, হেদায়া চারখণ্ড পড়া থাকতে হবে, মাসনাবি ও রবি তারা পড়া থাকতে হবে, মোটামুটি একজন ভালো আলেম হইতে হবে। আল্লাহ পাক বেহেশত কি কি জিনিস দিয়ে তৈরি করেছেন জানতে চাই। হ্যাঁ, এটা সুন্দর প্রশ্ন, দীর্ঘ আলোচনার বিষয়। বেহেশতের ইটগুলো হবে স্বর্ণের এবং রূপার, আর বেহেশতের মাটি হবে মিসকুল আম্বারের। অনেক বর্ণনা আছে। থালা বাটিগুলো হবে নূরের, সুবহানাল্লাহ। এবং বেহেশতের যে নহর, এটা প্রবাহিত হবে, আপনি যেদিক নিতে চাইবেন নহরটা ওই দিক যাবে। আবার কি আছে? এক ভাই প্রশ্ন করেছেন, দাড়ি এক মুষ্টির কম রাখা কি এবং কালার করা জায়েজ আছে কিনা, এক মুষ্টির বেশি রাখা কি? দেখুন, এক মুষ্টি দাড়ি রাখবেন আপনি, এই যে এক মুষ্টি দেখছেন দাড়িটা বেরোইছে একটু, এরপর আমারটা বেশি বড় না কেন? এক মুষ্টির পর আমি কেটে ফেলি, কারণ খুব লম্বা দাড়ি সুন্নতের খেলাফ। আমাদের দেশে অনেকে দরবসি করে নাভি পর্যন্ত দাড়ি রাখে না। দেখেন, আল্লাহ তাআলা সব কিছুর একটা সামঞ্জস্য দিয়েছেন। আপনি দেখেন আপনার এই যে চেহারাটা এক বিগত, দেখছেন কতটুকু? এর জন্য সর্বোচ্চ দাড়ি লম্বা হবে এক বিগত। কিভাবে? এইভাবে। এক বিগতের পর অবশ্যই আপনাকে কাটতে হবে, ওটা সুন্নতের খেলাফ। তবে সীমানা হচ্ছে এক বিগত, এক বিগতের পর আপনি কাটবেন, কিন্তু এক বিগত থেকে বেশি ছোট করে ফেলা ওটা না জায়েজ এবং হারাম। এটা ইজমা, চারো মাযহাবের ইজমা। আম্মা কাতউন ফামা দুনা দালিকা ফাহুয়া হারামুন ইজমাআন, যা ফাইজুল বারি শারহু সাহিহুল বুখারী চতুর্থ খণ্ডে আল্লামা আনোয়ার কাশ্মীরির ফাতাওয়া। কালার করা কি? যদি যুবক মানুষ দাড়ি মোছ পেকে যায়, সে কালো রঙের খেজাব ব্যবহার করতে পারবে, এটা জায়েজ। কিন্তু বুড়া মানুষ যদি কালো রঙের খেজাব ব্যবহার করে, এটা ধোঁকাবাজি, এই জন্য এটা হারাম, মাকরু তাহরিমা। কারণ একটা বুড়া মানুষ বয়স হয়ে গেছে 55, সে দাড়িগুলো যদি কালার করে বিয়ে করতে যায়, তো মেয়ের পক্ষ তো মনে করবে তার বয়স 35, ধোকা খাইলনি। এজন্য বুড়া মানুষ যাদের সময়ে দাড়ি মোছ পাকছে তাদের কালো খেজাব দেওয়া মাকরু তাহরিমা। কিন্তু যুবক যার বয়স 40 মোটামুটি পার হয়েছে, দাড়ি মোছ পেকে গেছে, এখন বউ হচ্ছে কম বয়সের, এর যদি দাড়ি মোছ পাক না থাকে, আর বউ যদি রাতে ঘুম থেকে উঠে দেখে একটা বুড়া মানুষ শুয়ে আছে, তো একটা সেপারেশনের সম্ভাবনা আছে না? এই জন্য শরীয়তের হুকুম, সে কালো খেজাব দিতে পারবে। এবার বুঝছেন নি? তবে উত্তম হচ্ছে মেহেদি ব্যবহার করা।
এক মৌলবী বলেছে বালাগাল উলা কিনা বলা নাকি হারাম, এর অর্থের ভিতরে নাকি শিরক আছে। প্রথমে মৌলবীকে জিজ্ঞেস করেন বালাগাল উলা বি কামালিহি অর্থ কি, এটি তো সে বলতে পারবে না। হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ শেখ সাদি রহমতুল্লাহর এই কবিতা আল্লাহর হাবিবের শানে পড়তেছে, কেউ হারাম পাইল না। এরা এই আহলে হাদিস, এই কিছু বক্তা খুচরা, এরা বলে এটা পড়া হারাম, এদের কথার কোনো ভিত্তি নেই। বালাগাল উলার উপরে 4 লাইনের উপর আমার বক্তব্য আছে, দেখে নেবেন। হুজুর আপনি আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা অনেকে মানে না এবং বিভ্রান্তি ছড়ায়। কেউ যদি না মানে তার প্রতি আমার কোনো কষ্ট নেই, তবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাসের 48তম বংশধর, আহলে বায়াত। এখন সবচেয়ে উত্তম পদ্ধতি, আমি আসলে আহলে বায়াত কিনা, আমার তো সাজারা আছে, বংশনামা আছে, সব আছে, এরপরও কি দরকার আমি বলে দিই। 3 দিন ইস্তেখারা করবেন, আল্লাহর কাছে জানতে চাইবেন আসলে আমি আওলাদে রসুল কিনা। যদি সত্যি আমি আওলাদে রসুল হই, আপনি স্বপ্নে জানবেন যে আমি আওলাদে রসুল। 3 দিন ইস্তেখারা করবেন। কয়দিন? ইস্তেখারার নিয়ম মসজিদের ইমাম সাহেব থেকে শিখে নিয়েন। আমরা নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে নামাজ শেষ করি। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে নামাজ শেষ করতেন? হ্যাঁ, এটা কোনো কোনো রাওয়ায়াতে এসছে। আমরা যখন বলি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হ্যাঁ, আল্লাহ রসুল বলতেন আসসালামু আলান নবী, নিজে নিজের উপর আল্লাহর কাছ থেকে সালাম ও দরুদ কামনা করতেন, আসসালামু আলান নবী। আর আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তারপরে তুমি যে এখানে, আমি তো বাম হাতে কাজ করছি, এটা তো জায়েজ না, সামনে আসো যেন ডান হাতে নিতে পারি। অন্যের টাকা মেরে খেয়ে পরে নামাজ পড়ে মসজিদে, এই ব্যাপারে কিছু বলেন। হ্যাঁ, এটা তো হারাম কাজ। অন্যের টাকা যে মেরে দিছে এটার হিসাব আলাদা, আর নামাজ পড়ে এটার হিসাব আলাদা। কিন্তু যার টাকা মেরে দিছে তার টাকা যদি ফেরত না দেয় বা ক্ষমা না চায়, কাল হাসরে ওই ব্যক্তি ক্ষমা করার আগ পর্যন্ত সে জান্নাতে যাবে না, দাড়ি যত পাকুক। নামাজ বেহেশতের চাবি, হাদিসে প্রমাণ। আউয়াল ওয়াক্তে নামাজ পড়া ফরজ, কোরআনে প্রমাণ। আমাদের দেশে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া হয় না, আলেম ওলামাগণ ও এ ফরজের দায়িত্ব পালন করে না। না, নামাজ সময় মতো পড়া ফরজ, আউয়াল ওয়াক্তে পড়া উত্তম না। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নামাজ কোন ওয়াক্তে পড়া উত্তম সেটা নির্ধারণ করে দিয়েছেন। যেমন তুমি সব নামাজ আউয়াল ওয়াক্তে পড়লে সওয়াব বেশি, এটা না। যেমন ফজরের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন আসফিরু ফিস সুবহে, ফজর নামাজটা একটু সকাল করে পড়ো।
জোহর নামাজটা দেখা যায় লামাযহাবিরা 12:30 দিয়ে পড়ে ফেলে, এটা সুন্নতের খেলাফ। বরং আল্লাহ রসুল বলেছেন গরমকালে আবরিদু বিজোহরে ফাইন্না সিদ্দাতাল হাররে মিন ফাইহে জাহান্নাম, গরমে জোহর নামাজ দেরি করে পড়ো, যেন গরমটা কমলে নামাজ পড়তে পারো, কারণ অতিরিক্ত গরম জাহান্নামের শ্বাস প্রশ্বাস থেকে। কথা বুঝতে পারছেন? কিন্তু খুব আউয়াল ওয়াক্তে পড়া, খুব দেরিতে পড়া, এটার সাথে ফরজের সম্পর্ক না, উত্তম অনুত্তমের সম্পর্ক। কিন্তু নামাজ আপনি আউয়াল ওয়াক্তেও পড়তে পারেন, আখির ওয়াক্তেও পড়তে পারেন, মাঝখানেও পড়তে পারেন। আমি যদি কাউকে কাফের বলি, তার মধ্যে যদি কাফের আলামত না থাকে তাহলে আমার অবস্থা কি হবে? আপনি কাফের হবেন। কিন্তু যখনই যোগ্য আলেমরা কাউকে কাফের বলে তখনই বলে যখন তার কুফরটা কুফর বাওয়াহা বা স্পষ্ট কুফর হয় এবং সুস্পষ্টভাবে সে কাফের হয়। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত যাদেরকে Bangladesh এ কুফরি ফতুয়া দিয়েছি তারা নিজেরাই পরবর্তীতে তওবা করে আমাদের ফতুয়াকে মেনে নিয়েছে।